সালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি জি। আচ্ছা আচ্ছা, বলেন।
আপনি তো ফেসবুক ইউটিউব মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
জি কবিরাজ সাহেব, কি কি চিকিৎসার সমূহ দেন আপনি, আর কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন তা একটু উল্লেখ করবেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে। কবিরাজ সাহেব,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, শিক্ষার যোগ্যতা নাই, এলেম নাই, যারা অন্যের নাম্বারগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে অন্যের ভিডিওর ভিতরে প্রতারণা করে। এই হিসাবে আপনারা একটু সাবধান থাকবেন। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত নজাল লজ্জাতুন্নেসা বশীকরণ মায়াজাল সুলেমানি কিতাব, নকশা কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা শিক্ষা করছি। আমি খাসিয়া মগ চাকমার কাছে শিখছি। আমি যে সকল কাজগুলি করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি, জি জি, আমি এই মুহূর্তে কাজ নিয়ে বসছি, একটা একটা হাজিরা নিয়ে বসছি।
আপনি কি কোনো কাজ নিয়ে বসছেন কবিরাজ সাহেব?
আমি যে কাজগুলি করি সেটা আমি দর্শকের উদ্দেশ্যে বলে দেবো, দর্শক যাতে আমার কাছে ফোন দিয়ে কাজগুলি করাতে পারে।
জি জি, একটু বলে দেন কষ্ট করে।
আমি যে কাজগুলি করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। অনেকের স্ত্রী মা বাবার ভাইয়ের কথা শুনে তার বাড়িতে চলে যায়, আর ফিরে আসে না। অনেকের স্বামী মা বাবা বোনের কথা ভাইয়ের কথা শুনে স্ত্রীকে কষ্ট দেয়। এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি শুরু করি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের মেয়ে বিবাহ সাথী হয় না, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের আপনার কফিলের সমস্যা, অনেকের আপনার জায়গা জমিনে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, চারের সংখ্যা, সাতের সংখ্যা, তিনের সংখ্যা, এই লটারিগুলো দিয়ে থাকি একশো ভাগ গ্যারান্টি সহ। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি আমার নাম্বারটি আবার দর্শকের উদ্দেশ্যে বলছি, zero one eight four five eight seven five six double eight. এটি মোর নম্বর। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. WhatsApp number, video কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর আমি একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বলবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে শেষ চিকিৎসা করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে আমি কোনো টাকা পয়সা নেই না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি। আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে দেখে নেবেন। কথায় ভাষা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।